হোম টেক্সের প্যানেল চাদর খুবই সুন্দর সুন্দর আজকে ডিজাইনগুলো দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন, যেগুলো থাকবে সাত বাই আট ফিট কিং সাইজ এবং সর্বোচ্চ যে কিং সাইজের যে প্যানেল চাদরগুলো আছে প্রিন্টের মধ্যে সবচেয়ে ভালো মানের কাপড়, সবচেয়ে ভালো ভালো প্রিন্ট, যেটা রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের সকল ধরনের বেডশিট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। অবশ্যই প্রাইসটা জানার জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, পুরো প্রাইসটা আপনি জানতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে সে সেটা শুধু স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনি কিন্তু এগুলো খুব ভালো সেল করতে পারবেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে এত সুন্দর সুন্দর হোমটেক্সের প্যানেল চাদর সাত বাই আট ফিট কিং সাইজ, সাথে কিন্তু দুইটা বালিশ কভার ফ্রি, সাথে কিন্তু দুইটা বালিশ কভার থাকবে, প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে বালিশ কভার থাকবে। যারা এত সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে চান অবশ্যই যার কাছে যে ডিজাইনটা পছন্দ হবে সে সেই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্যানেল চাদর, হোমটেক্সের প্যানেল চাদরগুলো আপনি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যেই কোয়ালিটি ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। এগুলো থাকবে একদম খুবই সুন্দর সাত বাই আট ফিট কিং সাইজ। অনেকে চায় যে সৌন্দর্য বাড়ার জন্য যে সাইডে থাকবে, খাটের সাইডে কাপড় ঝুলে থাকবে, বেডশিটগুলো ঝুলে থাকবে, সেই কাপড়গুলো হচ্ছে এগুলো, যেটা সবচেয়ে বড় কাপড়, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো এগুলো হচ্ছে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর হোমটেক্সের প্যানেল চাদরগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার মিনিমাম আমাদের শোরুম থেকে থ্রি পিস বেডশিট মিলে যদি বারো পিস নেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন একদম পাইকারি দামে। আমরা মূলত সব পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, একদম রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর বেডশিট পেয়ে যাবেন এবং অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আজকে এই ভিডিওতে অনেকগুলো সুন্দর সুন্দর বেডশিটের ডিজাইনগুলো দেখিয়ে দিব, যার কাছে যে ডিজাইনটা পছন্দ হবে, যে যেটা নিতে চান আপনি কিন্তু সেটা নিতে পারবেন। আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমরা যারা যারা নিতে চান আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য অথবা আপনার বাসায় ইউজ করার জন্য মিনিমাম সব মিলে আমাদের শোরুম থেকে মাত্র বারো পিস অর্ডার করলে আপনি আমার কাছে পাইকারি দামে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো পেয়ে যাবেন। প্রাইসটা প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, আপনি যা ভাবতেছেন যার দিয়ে আপনি কিনছেন তাদের থেকে আপনি আমাদের কাছে কমে পেয়ে যাবেন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সাত বাই আট ফিট কিং সাইজ হোম টেক্সের প্যানেল চাদরগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার যোগাযোগ করবেন। যা আমাদের পেজে নতুন, ফেসবুকে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। কারণ কি, আমরা প্রতিনিয়ত আমাদের কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। নিত্য নতুন আধুনিক যে ড্রেসগুলো আছে সেগুলো সবার আগে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনি পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, কত সুন্দর একটা ডিজাইন। আপনার বেডশিট যখন বিছাবেন তখনই ফুটে থাকবে যে নতুন একটা গোড়া এসে পড়ছে, নতুন একটা খাড়া এসে পড়ছে। এত সুন্দর সুন্দর বেডশিটগুলো আপনার শোরুমে শুধু আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের ডিজাইন লাগে, যত ধরনের কালেকশন লাগে, সকল ধরনের থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো। এই যে দেখুন আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর কালারফুল পেয়ে যাচ্ছেন।
একদম সাত বাই আট ফিট কিং সাইজ এবং সাথে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সেম এই ডিজাইনে কিন্তু দুইটা বালিশের কভার দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ইমোতে। আপনি চাইলে আমাদের প্রোডাক্ট আবার ভিডিও কলে সরাসরি দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে গ্রাম পর্যায়ে আছেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করা কিন্তু একদম সহজ, একটা কলা ছিলে খাওয়া যেরকম সহজ সেরকম অর্ডার করাটা আমাদের কাছে সহজ। তাই এই শুধু আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানা প্রোডাক্ট পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্যানেল বেডশিটগুলো নিতে পারবেন। এই যে দেখুন দৃশ্যটা দেখুন, দেখুন পুরো আপনি সুইজারল্যান্ড চলে গেছেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন, বেডশিট পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা এত সুন্দর সিনারি বেডশিটগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন আমাদের সাথে। আমাদের কাছে সকল ধরনের থ্রি পিস এবং বেডশিট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, একদম রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি ব্যবহার করতে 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 আপনার ডিজাইন নষ্ট হয়ে যাবে, কাপড় নষ্ট হবে না। এত পরিমাণ ভালো কাপড় এই বেডশিটগুলোর কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। আপনার বর্তমান যুগে বেডশিট যুগে যে ভালো পরিমাণ কাপড়গুলো আছে সেই কাপড়গুলো দিয়ে আমরা এত সুন্দর সুন্দর ডিজাইন করছি। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দেন। এই যে দেখুন পুরো মাখন একটা ডিজাইন, যে কোনো ঘাটে এই ডিজাইনটা এই বেডশিটটা বিছাবেন। এমনকি আমার নিজের জন্য কিন্তু একটা বেডশিট এগুলো নিচ্ছি। অবশ্যই যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র এত সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার দোকানকে, আপনার পেজকে অথবা বাসায় ইউজ করার জন্য আট দশজন মিলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। একদম সহজে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বেডশিট এবং আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা থাকবে মাত্র ছয়শত আশি টাকা। মাত্র ছয়শত আশি টাকায় নিতে পারবেন এত সুন্দর সুন্দর হোমটেক্সের প্যানেল চাদর, সাত বাই আট ফিট কিং সাইজ। এগুলো কিন্তু খুবই বড় পরিমাণ, খুবই ভালো পরিমাণ কাপড় আছে, সাথে দুইটা বালিশের কভার আছে। এত সুন্দর সুন্দর বেডশিট আপনি আমাদের কাছে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যে প্রাইসে আমরা দিচ্ছি বাংলাদেশে অন্য কোনো দোকানে অন্য কোনো পেজে আশা করি পাবেন না। কারণ কি, আমরা আপনাকে সবথেকে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো দিচ্ছি। এবং কাপড় কোয়ালিটি থাকবে সম্পূর্ণ হোম টেক্সের প্যানেল চাদর, সাত বাই আট ফিট কিং সাইজ, সাথে দুইটা বালিশের কভার দেওয়া আছে। এগুলো কিন্তু খাটে বিছানোর পরও সাইডে কাপড় এক্সট্রা এক হাত দুই হাত ঝুলে থাকবে, এত বড় পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এগুলো অবশ্যই আট দশ পিস মিলে নিতে নিতে হবে অবশ্যই, তাহলে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এই পাইকারি শপটা যারা ইসলামপুর থেকে দেখতেছেন, নিউ মার্কেট থেকে দেখতেছেন, টেরি বাজার থেকে দেখতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য, আপনার পেজকে, আপনার বাসায় যারা বিক্রি করেন তার বাসায় যারা বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো হোলসেল প্রাইস নিতে পারবেন। আমরা আপনাকে দিচ্ছি সর্বনিম্ন প্রাইস, সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো, যেগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়। যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের পেজটা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো, নতুন নতুন কালেকশনগুলো আপনাদের মাঝে নিয়ে এসে দেখুন কত সুন্দর গাছপালার ভিতরে এত সুন্দর একটা বেডশিট, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যার যেটি কোয়ালিটি ভালো লাগবে, এই যে লাভ কালার একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক হোটেলে খুব ভালো এগুলো ইউজ করা হয়। হোটেল যখন কক্সবাজার যাই তখন কিন্তু এগুলো বিছানো থাকে, খুবই সুন্দর লাগে। আপনার বেডকেও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এত সুন্দর সুন্দর বেডশিটগুলো একবার বিছাই দেখেন না কত সুন্দর লাগে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে চান, শুধুমাত্র একটি চট করে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে সেটা আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেন, যে ভাই আমার এই ডিজাইনগুলো আমাকে পাঠিয়ে দেন আমার ঠিকানায়, এক বা দুই দিনের ভিতরে বিদ্যুৎ গতিতে আপনার কাছে চলে যাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এবং পাইকারি প্রাইসে। আমরা মূলত সব পাইকারি বিক্রি করি। অবশ্যই যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর বেডশিট, এই যে ডিজাইনটা দেখুন, মাখন একটা ডিজাইন। এই ডিজাইন কিন্তু সবসময় অ্যাভেলেবেল তৈরি করা হয় না। অবশ্যই আমাদের কিছু হাই কোয়ালিটির গ্রাহক আছে যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন। এখন বর্তমান সবার জন্য উন্মুক্ত করা হয়েছে এত সুন্দর সুন্দর বেডশিট। এগুলো সূর্যোদয়, সকালের সূর্যোদয় একটা বেডশিট, খুবই সুন্দর সুন্দর প্যানেল বেডশিটগুলো পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যত পিস লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, প্রোডাক্ট ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের বেডশিট লাগে। এবং যারা পাইকারি নিতে চান তারা একবার হলেও সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, এই নাম্বারেই প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, আপনারা নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু খুব হাজার বারোশো পনেরোশো করে অ্যাভেলেবেল বিক্রি হইতেছে। আপনি যারা দোকান থেকে কিনেন, মার্কেট থেকে কিনেন, এগুলো কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে। যারা পাইকারি প্রাইসে নিতে চান শুধুমাত্র আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি কোন সময় সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনি কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং যারা হোম ডেলিভারি চান হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে, জেলা পর্যায়ে, দোকান পর্যায়ে। আপনারা যারা দোকান নিতে চান দোকানও নিতে পারবেন, যারা বাসায় নিতে চান বাসায় নিতে পারবেন। আমরা আপনাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিব। যারা তরুণ উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চান, ব্যবসা করতে ইচ্ছুক, আমাদের কাছে সকল ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। একশোরও প্লাস কোয়ালিটি আছে। প্রায় বেডশিটের ভিতরে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, প্রায় তিরিশ টাকার মতো ডিজাইন পেয়ে যাবেন বেডশিটের ভিতরেই। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আপনি খুলে খুলে দেখাই দিচ্ছি। অবশ্যই এখান থেকে যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যেখানে সকল ধরনের নিত্য নতুন আধুনিক ড্রেস ফেসবুক পেজে সবগুলো ছাড়া হয়। অবশ্যই সেখানে ছবি আকার পেয়ে যাবেন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি কোনো সময় পাইকারি দিয়ে থাকি। আমাদের ফ্যাক্টরি থেকে আপনি যদি চান যে কোনো প্রোডাক্ট কোনো ডিজাইন আপনি তৈরি করে নিতে চান, সেটা আপনি তৈরি করে নিতে পারবেন। আপনি কাপড় দিবেন, ডিজাইন দিবেন, পনেরো দিন পরে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। যারা পাইকারি নিতে চান, পাইকারি নিয়ে পাইকারি দিতে চান, আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার আপনি পাইকারিও বিক্রি করতে পারেন দোকানে দোকানে নিয়ে। অবশ্যই যারা পাইকারি নিতে চান তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।